আলেকজান্ডার ক্যাসেল প্রাচীন শহর ময়মনসিংহের প্রাণকেন্দ্রে এই লোহার কুঠি বা আলেকজান্ডার ক্যাসেল অবস্থিত। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি প্রেস করবেন। চলুন দেখে আসি আলেকজান্ডার ক্যাসেল। আঠারোশো উনআশি সালে মুক্তাগাছার জমিদার সূর্যকান্ত আচার্য চৌধুরী জেলা ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারের জন্য এই প্রাসাদ নির্মাণ করেন। চায়না থেকে লোহা লক্কর আমদানি করেন এবং বাংলাদেশি কাঠ দিয়ে লোহা এবং কাঠের সমন্বয়ে এই ভবনটি নির্মাণ করেন। বর্তমান ভবনটি জরাজীর্ণ এবং ব্যবহার উপযোগী। ইতিপূর্বে এই ভবনটি টিচার্স ট্রেনিং কলেজ হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে ব্যবহারের অযোগ্য হওয়ায় এখানে পরিত্যক্ত হিসাবে পড়ে আছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটি সাইনবোর্ড ঝুঁকিপূর্ণ হিসেবে লেখা আছে। নয় একর জায়গার উপরে সূর্যকান্ত আচার্য এই প্রাসাদটি নির্মাণ করেন। অনিন্দ্য সুন্দর এবং নির্মাণ শৈলীতে এই ভবনটি দর্শনার্থীদের চোখ এবং মন জুড়িয়ে যায়। চারিপাশে রয়েছে বাগান, ঘোরানো এবং পেঁচানো সিঁড়ি। ভবনের সামনে রয়েছে নারী মূর্তি, মার্বেল পাথরের তৈরি, যেগুলো আজ ধ্বংসপ্রাপ্ত। তবুও দর্শনার্থীরা এখানে আসে। প্রাচীন শহর ময়মনসিংহে আসলে শশীলজ এবং আলেকজান্ডার ক্যাসেল খুব কাছাকাছি হওয়ায় এবং দুটোই তৎকালীন জমিদার সূর্যকান্ত আচার্য নির্মাণ করেন। ঢাকা থেকে মহাখালী বাস স্ট্যান্ড থেকে বাসে করে মাত্র এক থেকে দেড় ঘন্টা লাগে ময়মনসিংহ শহরে পৌঁছাইতে। তারপর রিক্সা বা অটোতে করে আপনি চলে যেতে পারেন। সকাল থেকে সন্ধ্যার ভিতরে ময়মনসিংহের দর্শনীয় স্থানগুলো ঘুরে আসতে পারবেন। চাইলে একটু দূরে মুক্তাগাছা জমিদার বাড়িও দেখে আসতে পারেন। ব্রহ্মপুত্র তীরে ময়মনসিংহ শহর অবস্থিত। আছে জয়নুল গ্যালারি, শিল্পাচার্য জয়নুল আবেদিনের গ্যালারি, কৃষি বিশ্ববিদ্যালয়। কৃষি বিশ্ববিদ্যালয়ের সাথে রয়েছে একটি বোটানিক্যাল পার্ক, হরেক রকমের গাছগাছালিতে পরিপূর্ণ, আপনার ভালো লাগবে।
ঘুরে আসুন সপরিবারে অথবা নিজে। ভ্রমণ করলে শরীর এবং মন ভালো থাকে। ভ্রমণ পথিকের সাথে থাকবেন। এমন প্রাচীন স্থাপনা আমি নিয়মিত আপলোড করে থাকি। সপ্তাহের প্রতি বৃহস্পতিবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ।